মৌসুমীকে এই বাসায় একদিন, ওই বাসায় একদিন, এই বাসায় একদিন, এইটা করতে গিয়ে মানে এগুলা বর্ণনা করলে এটা সিনেমা তৈরি করা যাবে।
দেশটা তোমার বাপের নাকি করছো ছলাকলা,
কিছু বললেই ধরতা চেপে জনগণের গলা।
এই গানটি দিয়েই স্বৈরাচারী শেখ হাসিনা সরকারের পতনের ডাক দিয়েছিলেন গীতিকার ইথুন বাবু। ২০১২ সালে শিল্পী নাজনীন আক্তার মুন্নিকে দিয়ে গানটি গাওয়ান তিনি। তবে একটি গান যে মানুষের প্রাণের হুমকিও হতে পারে তার প্রত্যক্ষ প্রমাণ এরা দুজন।
বিগত এক বছর ঘরে থাকতে পারি নাই, পালিয়ে পালিয়ে বেড়াতে হয়েছিল আমাদের।
স্বৈরাচারী সরকারের বিরুদ্ধে গান গেয়ে জীবন বাঁচাতে পালিয়ে বেরিয়েছিলেন এই শিল্পীরা। গানটি প্রকাশের পর অনেক সামাজিক এবং রাজনৈতিক চাপের মুখে পড়তে হয়েছিল তাদের।
আমার এক হাতে মৃত্যু, এক হাতে মুক্তি।
ইথুনবাবু বলেন, দিনের পর দিন ভাত খেতে পারেননি তারা, না খেয়ে মৃত্যুর সাথে লড়াই করতে হয়েছিল তখন।
আমি জানি যে আমাকে মেরে ফেলা হবে, না খেয়েও থাকছি।
নির্যাতনের ভয়ে মানুষের বাসায় গা ঢাকা দিয়ে থেকেছেন বহু রাত। কারো কাছে ফোন করেও সাহায্য পায়নি তারা।
ফোন করব কারো কাছে, সাহায্য চাবো, সেই ফোনটা কারোর সাথে করতে পারতাম না।
মুখে মাস্ক ও চোখে সানগ্লাস পরে চেহারা লুকিয়ে রাখতেন ইথুনবাবু।
মাস্ক পরতাম, সানগ্লাস পরতাম।
কথাগুলো বলতে বলতে এইভাবেই অঝরে কাঁদলেন তিনি।
দেশ বাঁচানোর জন্য কাজ করতে হয়েছে, এটা ছাড়া কোনো উপায় ছিল না।
জানালেন, গান গেয়ে সরকার পতনে মানুষের পাশে দাঁড়াতে চেয়েছেন তারা এবং তিনি মনে করেন গানটি এতটাই মানুষের হৃদয় ছুঁয়েছে যে সবাই প্রতিবাদী হয়ে উঠেছে। শেখ হাসিনার পতনের পর এবার নতুন করে আবার গানের জগতে ফিরবেন এই শিল্পীরা।
পালিয়েছে পালিয়েছে খুনি হাসিনা স্বৈরাচার, রক্ত ভেজা রাজপথটা ছাত্র আর জনতার। সবাই খুনি হাসিনার ফাঁসিতে ফাঁসিতে, রক্ত ভেজা এই মাটিতে মাটিতে, খুনি হাসিনার ফাঁসিতে ফাঁসিতে।